সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তোমরা যারা যারা পিসিতে গেম খেলা দেখতে পছন্দ করো তাদের জন্য আমি আছি গেমিং আলামিন ব্রো। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা যদি লাইভ খেলতে পছন্দ করো তোমরা তাও আমাদের সাথে জয়েন থাকতে পারো। ওকে, সো আমার অ্যাকাউন্টে আমার ইউআইডি কোডটা দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে আমার সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আর এখন তোমাদের সাথে যে বিষয়টা আলাপ করব, আলাপটা হচ্ছে আমি তোমাদেরকে একটা পিসি বানানোর সেট আপ বলবো, মানে পিসির বিল বলবো, যে পিসি বিলে তোমাদের অনেক হেল্পফুল হবে। যারা নতুন পিসি বানাতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। ওকে, তাই টানাটানি না করে মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা জাগে কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবা, আমি ওই কমেন্ট ধরে তোমাদের জন্য ভিডিও তৈরি করবো। ওকে, সো একটি কথা না বললে না হয়, তোমাদেরকে একটু বলি। এক ভাই কমেন্ট করছে আমার সেটিংটা দেখবে, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি কেমন হেড দিলাম, হ্যাঁ ইমোট দেয়, চিন্তা করো। আমার সেটিংটা দেখবা, দাঁড়াও, এই দেখো আমার সেন্সিটিভিটা কতটুকু দেওয়া, 0 0। ও মাই গড, পুরা ছিটকে গেলাম। বাপলস, দাঁড়া তোরে ছিটতে আলাবো একদম। ডেজার ল, ডেজার SKS নিয়েছে, বিরক্তিকর গান। দুইটা SKS ডেজার উড ফিগার। Oh my god.
চিন্তা করো না গাইস, আমি তো আছি, আমি তো এখনো হারাইনি। এই ম্যাচ ওকে জিততে দেওয়া যাবে না। তাড়াতাড়ি ওঠ। 1-2 হয়েছে। হ্যাঁ, क्या हुआ? आओ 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 आओ। যাও, এবার এই দুইটা ম্যাচ আমার নিতে হবে, যত কিছু হোক। আমি তোর কারণে বেঁচে আছি। কি হইল? পুরাই অবাক। হা হা হা, এটা কি হাস্যকর না? জনগণের জন্য হাস্যকর কিন্তু। আমি কেমন মগা। সো বন্ধুরা, আমার কিন্তু গেম খেলাটা আসলে বেশি একটা মানে ভালো লাগে, ঠিক আছে, বাট আমি সবসময় খেলা পড়ে না বা খেলি না ওরকমভাবে। সো আমি তোমাদের শুধু ভিডিও দেখানোর জন্য এবং কিছু কথা বলার জন্য আমি ভিডিও তৈরি করি, ওকে? চলো আরেকটা ম্যাচ খেলি। আমি একটু সেটিংটা একটু গরমিল করছি, মানে সেটিংটা একটু চেঞ্জ করছি, তো এই জন্য একটু সমস্যা করতেছে। সেটিংটা একটু ঠিক কইরা লই। 40, 33, স্টার্ট। এখন আসো সকিনা, খালি ডেজার্টটা দিব আর কিছু না।
Hip hop. Hip hop রে পিটায় মাইরা লাবো। M1NX guys, M1NX কে ভরে দিব, দাঁড়াও। ও মাই গড, লাভ নাই, লাভ নাই, লাভ নাই, এইসব কইরা লাভ নাই। কি নিস আছে এটি? SBD. Oh my god, <laughs> lol lol lol. আবার কি বট হয়ে গেলাম নাকি? SBD headshot, hip hop, গরিবের হিপ হপ আমাকে এসবিডি দিয়ে হেডশট দিয়েছে। তোমাকে AWM দিয়ে জারবো, আসতেছি সকিনা।
ये क्या हुआ? ও মাই গড, পুরাই দেখি একদম শেষ হয়ে গেলাম। আচ্ছা গাইস, কি সমস্যা হইলো? মাত্র সেটিংটা চেঞ্জ করলাম। আচ্ছা সেটিংটা এবার পুরান সেটিংটা করি, এভাবে সেটিং হয় না, ঠিক আছে? সেটিংটা একটু চেঞ্জ করে খেলি, বেটার সেটিং দিলাম। এখন দেখা যাক কি হয়, আরেকটা ম্যাচ হয়ে যাক। ডেজার নেব, ডেজার। আরে কি নিছি এগুলা? অফ অফ, কি রে ভাই, মুভমেন্ট দেখেলি নাকি ভাই? আমার মুভমেন্টটা নষ্ট হয়ে গেছিল। মোবাইল প্লেয়ার হয়ে আমাকে মুভমেন্ট দেখায়, বলো কি বলবো। Oh my god.
আয় হায় হায়, হ্যাকার নাকি? আও আও আও, 2-4 হয়ে গেছে গাইস। দেখি কি গান নেয়। আবার short gun, M4A, sorry M10 14 নিচ্ছে। হেডশটটা কেমন দিলাম গাইস। আও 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 আও। সো গাইস, তোমরা এতক্ষণ যে খেলাগুলো দেখলা, এটা কিন্তু একটা পিসি দিয়ে খেলা ছিল, কম্পিউটার। সো গাইস, আমার কিন্তু এফপিএস কিন্তু 138 40 হয়ে গিয়েছে। কিভাবে তোমাদেরকে একটু পরে বলি। আর যদি তোমরা এই জিনিসটা জানতে চাও অবশ্যই কমেন্ট করবা, এই ধরনের ভিডিও আমি নিয়ে আসবো। আর কোন ধরনের ভিডিও তোমরা বেশি পছন্দ করো সেটাও আমাদেরকে কমেন্ট করবা। সো আজকে যে খেলাটা হয়েছে পুরো একদম বটের মতো খেলা হয়েছে। সবাই ভিডিওতে লাইক করে কমেন্ট করে আমাদের সাথে থাকবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।